উনি কোন পুলিশের কথা বলছেন? পশ্চিমবঙ্গ পুলিশের কথা তো? এই পশ্চিমবঙ্গ পুলিশ এই দুর্গাপুরের ঘটনায় যে অভিযুক্তরা পাড়ার ছেলে, তাদেরকে ধরতে তিন দিন বাহাত্তর ঘন্টা সময় লাগিয়ে দিয়েছে। যে জায়গায় নির্যাতিতাকে ধর্ষণ করা হয়েছে সেই জায়গা সিল করতে বাহাত্তর ঘন্টা সময় লেগেছে। এই পুলিশের উপর উনি ভরসা রাখছেন? এই পুলিশের কথা উনি বলছেন? এই পুলিশ যেখানে থানা কিছুটা দূরত্বে, সেই কলেজে এই ধরনের ঘটনা ঘটছে, তাহলে কি করে আমরা এই পুলিশের উপর?
জায়গা গঠন করতে পর্যন্ত টাইম লাগছে, ঘটনার পরবর্তী সময় পুলিশ সেখানে গিয়ে পৌঁছতে পারছে না, সেই জায়গাটুকুনি খালি ঘিরে রাখবে সেটা পর্যন্ত করতে পারছে না, এতটাই পুলিশের ব্যর্থতা রয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে বক্তব্য শোনাবো শুভেন্দু অধিকারী, তিনি বক্তব্য রেখেছেন প্রতাপ সারেঙ্গিকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, কি কারণে ঢুকতে দেওয়া হচ্ছিল না সেটাই এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। শুভেন্দু অধিকারী বক্তব্য শোনো।
কালকে আমাকে এই তো ডাক্তারদের সঙ্গে কথা বলতে দেয়, আমি তো বাবার সঙ্গে বাইরে কথা বলেছি, হসপিটালের বাইরে, মায়ের সঙ্গে কথা বলেছি বাবার মোবাইল ফোন থেকে। মহিলা কমিশনকে আটকাতে আটকেছে, শুধু মনে হয় গভর্নরকে অ্যালাউ করেছে,
দুর্গাপুরের সাংসদ এখনো
গভর্নরকে আটকে দিলেই পারত, অসুবিধা।
শুভেন্দু অধিকারী বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। যে প্রসঙ্গে কথা হচ্ছে বারংবার আঙুলটা ঠিক পুলিশের দিকেই উঠছে। সব থেকে বড় প্রশ্ন, ওড়িশা থেকে প্রতিনিধি দল তারা আসছেন, ওড়িশার মুখ্যমন্ত্রী তিনি ফোনে জিজ্ঞাসা করতে পারছেন, আমাদের মুখ্যমন্ত্রী পাচ্ছেন না কেন? এতটা উদ্ধততা।
দেখুন, এখানে অধ্যত্বের কোনো বিষয় নয়, বাংলার মানুষ না।
ফোন করতে কতক্ষণ লাগে?
দাঁড়ান, আগে শুনুন।
তুমি বলো না, তোমার প্রিয়জনকে ফোন।
আরে বাবা, ফোন করতে তো ফোন করতে তো টাকাও লাগে, এখনকার দিনে টাকাটাও তো বেড়ে গেছে।
সেই টাকার ভয়
না, শুনুন না, আগে কথাটা শুনুন, কথাটা শুনুন। কথাটা হচ্ছে যে আমাদের বাংলার মানুষ
উড়িষ্যার মেয়ে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথাও বেঁধেছে, তিনি খবর পর্যন্ত নিতে পারেননি, তিনি তার পরিবারের সাথে যোগাযোগ করতে পারেননি, কারণ মেয়েটি উড়িষ্যার মেয়ে, বিজেপি সরকারের স্টেট থেকে, তাই তিনি এটা করেননি।
যদি তো মেধাবীদের রাখতে পারছো না, তারা চলে যাচ্ছে ভিন রাজ্যে পড়াশোনা করতে। যারা যারা এখনো পর্যন্ত বাংলার উপর ভরসা রাখছে তারা পর্যন্ত এই ঘটনা দেখবার পর আর ভরসা রাখতে পারবে না। লজ্জা করে না বলো তো রাজ্যের শাসক দলে থাকতে?
দেখুন, এখানে কাণ্ডটা ঘটেছে ধর্ষণ কাণ্ড। বাংলার মানুষ কিন্তু একটা সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতাটাকেও দেখেছে, কিন্তু এখনকার দিনে আমাদের দেখা যাচ্ছে বাংলায় যারা বিরোধীরা রয়েছে তারা কখন হচ্ছে ওই গরু মরবে শকুন খাবের মতন ব্যাপারটা হয়ে গেছে। একটা ধর্ষণ কাণ্ড ঘটেছে, সেই ধর্ষণটাকে আটকাতে হবে, এখানে কোনো রাজনীতি না। ধর্ষণ না না আরে দাঁড়ান না, আইনটাকে অপরাজিতা বিলটাকে নিয়ে কথা বলতে পেরেছে? আজকে উড়িষ্যায় যখন ধর্ষণ হয়েছে বিজেপি দাঁড়াতে পেরেছে? বিজেপি পারেনি, বিজেপি পারছে না, বিজেপি ধর্ষকদেরকে বার করছে। স্বাধীনতার দিন দেখা যাচ্ছে ধর্ষককে বার করে নিয়ে ভোট করাতে হবে। আমাদের রাজ্যে যেখানে যেখানে ভোট হচ্ছে সেখানে সেখানে ধর্ষককে বার করে দাঁড় করে দিচ্ছে বিজেপি। একবারও বলতে পারছে না অপরাজিতা বিলটা পাশ হোক। হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি মানুষের সাথে আছেন, আজকে বিলটা হোক।
একজন মেয়ে হিসেবে আপনার সাথে
না না, বিলটা তো দরকার, কারণ ধর্ষকদেরকে শাস্তি দিতে হবে, আইনটা দরকার।
না না, অপরাজিতা বিলে কি আছে?
আইন মানুষকে কন্ট্রোল করে, মানুষের ভয়টা আইনে থাকে, আইনটাকে বুঝতে হবে।
অপরাজিতা বিলে যে কোনো ধর্ষণের শাস্তি কি আরজি করে যিনি ধর্ষণ করেছিলেন, যে পুলিশের সিভিক ভলেন্টিয়ার।
একটা ধর্ষণ কাণ্ডকে নিয়ে সারা দিন লাফালাফি করে কখনো লাভ হয় না।
তাকে কি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে? তার প্রমাণ কে নষ্ট করে ফেলেছিল? যদি আরজি করে ধর্ষকের মৃত্যুদণ্ড হতো তাহলে হয়তো এই দুর্গাপুরের ঘটনাটা ঘটতো না। আমাদের দুর্ভাগ্য, পুলিশের সিভিক ভলান্টিয়ার এখানে ধর্ষণ করে। সেই
ধর্ষককে নিয়ে প্রধানমন্ত্রী বসে থাকতে পারে।
নির্ভর করব সেই ধর্ষণের প্রতিকার করতে।
আজকে দেখো সারা ভারতবর্ষে যেখানে যেখানে যে রাজ্যে বিজেপি আছে সেখানে ধর্ষণ হচ্ছে।
মধ্যেই ভূত আছে।
বিজেপি একটা ধর্ষকদের দল। আজকে বিজেপির অনেক বড় বড় এমপি আছে, এমএলএ আছে, তাদেরও কিন্তু এই অভিযোগ আছে।
দেশের যেখানে দেশের প্রধান একজন রেপিস্টের হাত ধরে দুর্গাপুর উড়িষ্যা রাজ্যে নয়, দুর্গাপুর উত্তরপ্রদেশে নয়, দুর্গাপুর
জানে না, জায়গা নেই।
আস্তে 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 আস্তে, অবশ্যই কিন্তু আমি এই মুহূর্তে এই
রাজস্থানে নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।